দ্বিতীয় বউ বউ আমি আমি ছাড়িনি ছাড়িনি আমাকে ছেড়ে চলে গেছে বয়স বয়স হচ্ছে তো আঠারো থেকে পাঁচচল্লিশ বছর আমার বয়স শোনেন আমার বয়স ছত্রিশ হলো পাঁচচল্লিশ বছরে একটা মেয়েকে বিয়ে করা বৈধ আমি সেটাও রাজি আছি পাঁচচল্লিশ বছরে একটা মেয়েকে বিয়ে করতে রাজি আছি অসুবিধা নাই সে যদি ভালো হয় ভালো মনের একটা মেয়ে পাই ভালো মন যারা ভালো ফ্যামিলিতে বড় হয়েছে শিক্ষা দীক্ষা আছে বিচার বোঝা আছে এরকম একটা মেয়ে পেলে বিয়ে করতে রাজি আছে ভাই বিয়ে হলে তো একটা মেয়ে খারাপ হয়ে যায় না বিয়ে হলে একটা মেয়ে খারাপ হয়ে যায় মনে করেন একটা মেয়ে বিয়ে করেছিল ছেলে নির্যাতন করছে অনেক ছেলে আছে স্ত্রীকে মারধর করে যতুকে টাকা দাবি করে হ্যাঁ এরকম যদি একটা মেয়ে নির্যাতিত হয় অথবা স্বামী মারা গেছে হ্যাঁ এরকম হয়ে থাকলে বিয়ে হলে আমার আপত্তি নাই তবে সরদ একটাই ভালো হইতে হবে ভদ্র হইতে হবে ভালো ভদ্র লাগবে সত্যিকটাই তিন নাম বউটা বলছে এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়েছে যে কি সাক্ষাৎকার দিয়েছে যে ও আমাকে ও হচ্ছে দালাল অন্য ছেলেদের কাছে নিয়ে যায় আমি রাজি না হলে আমাকে মাছ ধর করে আমি চলে আসি আচ্ছা ভাই আমি যদি মাছ ধরে করে থাকি আমার এলাকায় সমাজ ব্যবস্থা আছে কেন বিচার দেয় নাই আমার বাড়ি থেকে টাকা সোয়ানো চুরি করে পালায়ে গিয়ে এখন বাড়িতে এসে বলে আমাকে অন্য ছেলেদের সাথে শোয়াইতো শোয়ানোর জন্য বলতো এরকম মিথ্যা কথা বললে আমি কি করব বলেন আমি বলতে চাই এটাও আমাকে মানহানি করল এই জন্য ওদের আমি আইনের আওতায় হ্যাঁ জীবনের যে ক্ষতি করছে করছে ভাই আমার চোখে পানি আসে না আমার পানি আসে না আমাকে মানে আমার চোখের পানি শোকাই গেছে আমি ওদের অপরাধের শাস্তি চাই এই যে বউ শাশুড়ি শ্বশুর এবং মামা শ্বশুর নানি শ্বশুর শাশুড়ি দাদি শাশুড়ি এবং ওই মেয়ের দালাল দালাল হচ্ছে দালাল অলি আজকে হয়তো আমাকে কালকে আপনারা আমার লাশও পেতে পারেন দালাল অলি হ্যাঁ ও হচ্ছে ভয়ঙ্কর মানুষ ভয়ঙ্কর ও আজকে যে আপনাদের সামনে আসলাম না আসলাম ও ও প্রমাণিত হয়ে হয়ে যাবে যাবে ভাইরাল আমাকে হয়তো মেরে ফেলবে কালকে মেরে ফেলতে পারে ও হচ্ছে খুবই ভয়ঙ্কর মানুষ ও হচ্ছে খুবই ভয়ঙ্কর আমাকে মেরে ফেলার জন্য বারবার হুমকি দিয়েছে শ্বশুরবাড়ির লোক এবং মিথ্যা মামলায় যারা যারা হুমকি দিয়েছে পরে আমি একটা মামলা করি একশো সাত দ্বারায় সেখানে কোর্টে আইসে ওই মুসলেখা দিয়ে জামিন এই পায় ছাড়া পায় যে আমরা আর হুমকি ধুমকি দিব না যদি দিয়ে থাকি আইন আমলে আসবে কিন্তু ওরা নিজেরা হুমকি না দিল ওদের বারাটে বাহিনী ওদের দালালের আমাকে মেরে ফেলবে আমি ছোট বউ ছিল পনেরো বছর আঠারো বছর বয়স ছিল চতুর্থ বউ মানে কিরকম বয়স হলে ভাই ভাই বনি মানে হয় ভিডিও করছি মেয়ে গড় জি শুধু ছেলে আজকে প্রথম আর ভাই আমি বলেন আমাকে আমি আমি কি বউ থাকতে পারি আমি কি আমি কি ওই রাস্তাঘাটের ছেলে যে আমি গিয়ে প্রতিদালয় গিয়ে থাকবো আমি হোটেলে গিয়ে মেয়েদের সাথে রাত কাটাবো আমি তো এরকম না ভাই আমি তো সেটা পারি না এই আমি বিয়ে করা দরকার বিয়ে করে আমার স্ত্রীর সাথে আমি সময় কাটাবো আমার স্ত্রীর সাথে কথা বলবো আমার সব হবে শান্তি লাগবে সব হবে অন্য মেয়েদের সাথে কি আমি কথা বলতে পারি আমি তো ওই ক্লাসের ছেলে না ভাইনি কেন ছাড়িনি জানেন আমাকে প্রশ্ন করেন কেন ছাইনি প্রথম বউটা আমাকে ছেড়ে গিয়ে আমিও তখন ছেড়ে দেই